হ্যাঁ, তুই লয়ে যাওয়া লাগবো, লয়ে দিয়া সাইকেল লয়ে পড়বি।
কেমন আছেন?
ইয়া এত হাতা কে লিগিয়া,
হুম?
এত হাতা কে লিগিয়া
হুম।
কই দিছি, এত হাতা কে লিগিয়া? প্রেম করলে প্রেমিকার একটু সময় দেওয়া লাগে,
হ্যাঁ।
আবার সময় দেওয়ান জানা তো। তোমার মতন একটা সুন্দর লোক থাকলে তো মানুষ আবার সিরা বেড়ে নিতে বেচাইব। ওই মেয়ে আসেন কিরে,
আরে আমি একটা ছোট বোন টেন বাই করতে কম
তোমার বোন আছে?
করতাম সেই বিয়াটা করে বিয়াটা এই বছর করে দিলে
বোন নাই?
আছে কে
আছে কি লেগে তুমি জানো না যে একটা লোকের বোন কে লেগে বিচারে?
কে লেগে বসে রেডি তো কইতেছি।
প্রেম করতাম।
না গো, বিয়া করার মতো মিশা কথা কই লাভ নাই গো।
করতো না
হ্যাঁ,
না, আমার বোনকে বিয়ে হয়েছে, প্রেম করতো না।
বিয়ে হয়ে গেছে।
ছোট ছোট বান্ধবী
সব বিয়ে হয়েছে।
আমার কপালটা খারাপ। ও
বান্ধবী আছে
তোমার বান্ধবী আছে না?
না, সবে বিয়ে হয়েছে। কে লেগে আপনি কি মানুষের সামনে কথা বলতেছেন নাকি? লাইকে দিন ফোন।
কে?
বলতেছি মানুষের সামনে কথা বলতেছেন, লাইকে দেখুন।
আরে না, দোকানও মানে এরাও আরেক দোকানও আছে।
আরেক দোকান থেকে আপনার জিঙ্গা
এই যে দেখছো, মানে কিচ্ছু নাই আশেপাশে, দেখো।
হয়েছে।
আরে বলছি তো, মানে কেউ নাই এখানে।
না থাকলে আপনার জিজ্ঞাসা করে কেমনে? এই জন্য আছেন, এই জন্য আছেন।
ওই যে, এই যে দেখো পাশের দোকানে আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখি একটা সেলুন আছে। দেখছো, ওই যে দেখছো সেলুন,
এটা আপনার দোকানে বলেছে।
না আমার দোকানে বই রয়েছে কত দূরে। আরে ক্যামেরা বড় না কে লেগে?
আচ্ছা, এত ফেসা করার দরকার নেই।
আরে না, ও মানে ওই দেখছো, মানে গ্লাসে দেখা যাক আছে। সেলুনের দোকানে গ্লাস না, সেলুনের দোকানে গ্লাসের জন্য কাছে দেখা যায় আর কি। আচ্ছা, তুমি এত সুন্দর না যে তোমার দেখে পছন্দ করে লাগবে আমার লগে কথা কইলো।
হুম। পছন্দ করলে গেছেন কি কথা বললে কি বেটা বলবে?
কথা কইতে না, আমার লগে কইবা তো।
এটা আপনার লোকের কই দিকে কি মানুষের লোকের কমো?
তুমি না জানো মানুষের লগে কইবা না কইবা, আমি কি জানি? আমার লগে কথা কইলে তো সারে মানুষকে লিগে, আর মানুষ লাগলে আমি আছি না।
মানুষের লোকের কথা কইতাম, আপনার লোকের কথা কই।
মানুষের প্রয়োজন পড়লে আমার 1 মিনিট ফোন দা কইবা যে দেখবা কিভাবে যাই।
হুম।
আচ্ছা বস্তাটা হলো তো দেখে আজকে তোমার।
হুম হুম।
হুম,
বাস বলুন, বলুন যেত না।
আরে বাবা হলো না দেখি।
বাস বলুন।
হুম,
বস্তা খুলুন।
এই এই হারামজাদা, তুই কই যাস? মন নাই। চা খাইবা?
না খানা
তুমি খাও না চা?
না।
এলাই কুমিল্লার মানুষ না বেশি কেপটা।
এই বেলা।
এটা বলা মানে নিজেও খাও না আর কেউ ওরা দাওয়াতও করো না, না?
লেগে আছে না পাশে মনে করেন
আচ্ছা, কই যাইবা কই তুমি?
80 টাকা মনে আমার পাই গেছে 20 টাকা
ডাক্তার কাছে যাবো।
কি হয়েছে, সমস্যা কি?
মনে
ঠান্ডা জ্বর মাথা ব্যথা।
কার?
আমার ওই দুদিন।
তোমার ঠান্ডা জ্বর?
ব্যাটারি কত হইল
হুম।
আমি দেখতেছি তুমি ভালো মানুষ বসে আছো।
চার্জ দিলে না, আমি চার্জ জমে তো হলে মনে করো
বসে থাকলে কি বোঝা যায় নাকি ভালো খারাপ?
কারণ ঠান্ডা জ্বর বুঝবো কিভাবে?
জায়গা দেওয়া না তাই।
তোমার তো দেখা হয়ে যায় না, তুমি ক্যামেরাটা কই নিছো?
দেখ আমি দেখি ঠিকই
আবার ভালো লাগে
দেখা যায় না।
আপনার চোখ মনে বন্ধ হয়েছে।
টিপন যা টিপলে মনে করেন আবার ফুল চাউন দিলে না আবার ব্যাটারি
আরে না, দেখা যায় না।
দেখা না যায়।
বন্ধ হয়ে লাগে।
আচ্ছা একটু ঘোরাও, ক্যামেরাটা ঘোরাও না দেখি।
মডেল কত এটা রেডমি
জান না তো ওটা জান না,
হুম।
দেখা যায় পুরো ওই
চার্জ ফুল চার্জ লইছে জায়গা লাগলো বন্ধ হয়ে লাগে।
আরে বোকা, চেহারাটা দেখলে না যে দেখতাম যে আসলে কি তোমার ঠান্ডা জ্বর নাকি।
হইছে। আপনার কখন লাগবে না, আপনার জ্যোতিষ না যে আপনার
কিনছি তোমার 5 দিন 6 দিন হয়েছে, আমি ভালো চলছে 8 দিন
আচ্ছা, ঠান্ডা জ্বর হলেও তো ডাক্তারের কাছে পাঠাবো, তাতে সমস্যা নেই, কিন্তু মানে
কত কিনছিলি?
হ্যাঁ
এমনি চেহারাটা দেখি না।
কত কিনছিলি?
6,500।
হইছে তেরা দেখা হয় দেখা যায়।
দেখা যাক না, মিশা কথা কো। তুমি ভালো শরীর নিয়ে সারা।
খোলা হয়েছিল মনে
হ্যাঁ
আরে ওইসে,
খোলা হয়েছিল
আপনার চোখ হইছে অন্ধ, আপনি দেখেন না, আমি দেখতেছি তুমি।
এই এই শোনো, এই শোনো, বাট বাটপার শোনো, আমি ঠিক কই, তুমি বড় বাটপার। ওই যে তুমি ওই দিন কইছিলে না যে তুমি মার্কেটে যাইবা?
তোমার মোবাইলটা বিচার দিছ
কেডা
তুমি কইছিলে না মার্কেটে যাইবা তোমার বোনের লগে?
এটা ইয়ার ফিঙ্গারটা না
না গেছি আপনি কবে
যাইছি।
আমি বিচার
আবার
সত্যি
এখানে মোবাইলটা কিনতে
আজকে মার্কেট করবা?
গেছি, এটা তো কবেই গেছি।
মার্কেট করবা আজকে, তুমি আমারে কইতাছো না আর কি, মানে ওইটা বড় বিষয় না, কিন্তু তুমি মিশা কথা কইতাছো।
হইছে।
সকাল বেলা হয়ে গেছে ভাই 10,000 টাকা দেন
আরে যান, এদিন গেছি আপনারা কি করলাম আমি,
তোমার দরকার আছে
হুম।
এদিন গেলাম আমি।
এদিকে তো 9,000 টাকা বিচার দিলাম,
আচ্ছা যাক, আচ্ছা ভালো হয়েছে।
ওই দিন কে কইছি হ্যাঁ নয় হ্যাঁ নয় কইছে আমি
এখন টাকা পয়সা কত জমাইছো?
আমি গেছিলাম।
হ্যাঁ
কত নয় কইছে আমি ওই দশটাম না বুঝছি কত লোন লাগবে মানে 10,000 টাকা পরে লই আইছি আমি লই
টাকা পয়সা কত জমাইছো তুমি বলে আমার টাকা দেও।
আমি কি তোমার করছি
আমার টাকা একজন কইছে ভাই 5,000 টাকা
তুমি দি কইলে আমার,
আমার কি টিহা দিয়া লাগবে?
আর কভার আছে নি এই মোবাইলে?
তুমি কইছো না যে আমার টাকা দিবা?
কি কভার
হ্যাঁ দিমু, আমি বস্তা জমাইছি,
মডেল কত রেডমি
দো না মডেলের কথা কইছে না
হুম।
এর বস্তা জমাই লাগছি।
হলে দেখি
হুম, আচ্ছা যাক, এইটা হইছে একটা, আর হইছে আরেকটা হইছে।
10 মাস
আচ্ছা তুমি এরকম বেমানে শিখছো থেকে তুমি না বলে আমার বিয়া করো, মেয়ে দেখাও।
দেখামু।
কোন সময়?
মাইয়া কি আমরা গেলে গাছের কপালে যে খাওয়া দাওয়া দেখামু আছে বিচার লাগতো না মাইয়া না বিচার কি দেখাইলে
5-6 দিন হয়েছে, আমি 3-4 দিন ভালো হয়েছে, দিয়ে আস্তে আস্তে
মনে খাবার।
মানুষ।
তা আমার চুলদারি ফাইকা চললে
না
হ্যাঁ।
আমার চুল দাড়ি ফাইকা সারলে।
দাড়ি দাড়ি
ও আচ্ছা, রেখে দিই।
এই দেখো, এই যে কইলাম নি যে বেমাইনটা শুরু করছো তুমি।